হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে ডেইলি স্টার পত্রিকা থেকে ইংরেজি শেখার ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসগুলোতে আমি ডেইলি স্টার পত্রিকার আর্টিকেলগুলো নেই, সেই আর্টিকেল থেকে আমরা ভোকাবুলারি, গ্রামাটিক্যাল অ্যাসপেক্টগুলো এক্সপ্লেইন করি। তো চলুন আমরা মূল আর্টিকেলে চলে যাই। আমাদের হেডলাইন হচ্ছে মায়ানমার্স নিউ রিয়েলিটিস, এটা হচ্ছে এখানে সাবজেক্ট। ডিমান্ড, ডিমান্ড এখানে verb. New Rohingya strategy, strategy অর্থ হচ্ছে কৌশল, আমরা রণকৌশল বলি, ব্যবসায়িক কৌশল বলি, হুম তো এটা হচ্ছে স্ট্র্যাটেজি অর্থ কৌশল। তো এখানে একটা ফ্রেজ, নাউন ফ্রেজ আসছে যে আ নিউ রোহিঙ্গা স্ট্র্যাটেজি, একটা নতুন রোহিঙ্গা কৌশল। এটা দ্বারা বোঝাচ্ছে বাংলাদেশের রোহিঙ্গা ক্রাইসিস নিয়ে যে এক্সিস্টিং কৌশল চলছে গত পাঁচ ছয় বছর, তো রোহিঙ্গা ক্রাইসিসটা, অর্থাৎ সেই যে স্ট্র্যাটেজিটা, স্ট্র্যাটেজি আমাদের চেঞ্জ আনতে হবে। কেন চেঞ্জ আনতে হবে সম্পূর্ণ আর্টিকেলে আমরা পাবো। যেহেতু আরাকান আর্মি আসছে এখানে, মায়ানমারের মিলিটারি সরকার এবং মায়ানমারের বিরোধী দল থেকে শুরু করে বিভিন্ন পার্টি এখানে মায়ানমারের ভিতরে লিপ্ত আছে, যুদ্ধে লিপ্ত আছে। তো একটা পার্টিকে আমরা খুশি করলে হবে না। এখানে বলছে মায়ানমার্স নিউ রিয়েলিটিস, এই যে এতক্ষণ বললাম যে বিভিন্ন পার্টি মায়ানমারের মধ্যে অ্যাক্টিভ আছে, এটা হচ্ছে new realities. Myanmar's new realities demand, দাবি রাখে আর নিউ রোহিঙ্গা স্ট্র্যাটেজি, একটা নতুন রোহিঙ্গা কৌশল আমাদেরকে এখন দাঁড় মানে কৌশলে আগাতে হবে, আগের কৌশলে হবে না। তো এখানে দুইটা নিউ পাইছি, তো দুইটা নিউই কিন্তু অ্যাডজেক্টিভ, এবং এই দুইটা নিউই আমরা দেখতে পাচ্ছি রোহিঙ্গা এবং রিয়েলিটিস নাউনগুলোর সামনে বসছে। তো অ্যাডজেক্টিভের কাজই হচ্ছে কিন্তু নাউনের সামনে বসা মোস্ট কেসেস। মাঝে মাঝে এই অ্যাডজেক্টিভগুলো এর আসলে এগুলো মডিফায়ারের কাজ করে, মাঝে মাঝে সামনে বসে মডিফাই করে, মাঝে মাঝে পরে বসে মডিফাই করে। তবে যেগুলো সামনে বসে মডিফাই করে সেগুলো বলে প্রি মডিফায়ার। তো ঠিক আছে, এটা হচ্ছে এখানে নাউন ফ্রেজ, এবং এই নাউন ফ্রেজটা নাউন হিসেবে কাজ করছে এবং ডিমান্ডটা ভার্ব হিসেবে কাজ করছে। তো আমরা মূল আর্টিকেলে চলে যাই। মূল আর্টিকেলে বলছে the idea of opening a humanitarian channel into Myanmar's Rakhine State. দেখেন এইটুক সবটাই সাবজেক্ট, ইভেন টু দিয়ে শুরু করছে এইটুকু সাবজেক্ট। আমরা সাবজেক্ট সাধারণত I, we, he, she, they, Bangladesh দ্বারা অভ্যস্ত, রহিম, করিম, যেটুক সব সাবজেক্ট। তো এখানে আইডিয়া কি? আইডিয়া টু ডেলিভার, ডেলিভার অর্থ সরবরাহ করা, এইড সাহায্য, এটা এইড বলতে খাদ্য অথবা মেডিসিন হইতে পারে, ডিরেক্টলি টু the Rohingya, এইটুক সম্পূর্ণ হচ্ছে সাবজেক্ট, মানে সাবজেক্ট। এই সাবজেক্ট এইটুক হচ্ছে সাবজেক্ট, আর এটা হচ্ছে অ্যাডভার্ব। সার্টেনলি ক্যারিজটা হচ্ছে ভার্ব।
Carries a moral appeal. বলছে এই যে বর্তমান সময়ে বর্তমান আমাদের ইন্টারিম গভর্নমেন্টের একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে, বিরোধী দলগুলো বলতেছে যে এই সরকার একটা মানবিক করিডোর দিয়ে দিচ্ছে। এই মানবিক করিডোর হচ্ছে কি এখানে idea idea of opening a human, এই যে হিউম্যানিটেরিয়ান চ্যানেল, এটা হচ্ছে মানবিক করিডোর, সাহায্যের পথ, যে পথ দিয়ে একটা মানুষের বিপদ থেকে বাঁচানোর জন্য একটা রাস্তা বানানো হবে। তো বলছে এই যে মানবিক করিডোর করার আইডিয়াটা কোথায় হবে? এটা মায়ানমার রাখাইন স্টেটের জন্য বানানো হবে। কেন বানানো হবে? টু ডেলিভার এইড, সাহায্য, তাদেরকে সরাসরি সাহায্য দেওয়ার জন্য এই যে মানবিক করিডোরটা বানানো হবে রোহিঙ্গাদেরকে সাহায্য করার জন্য। অবশ্যই ক্যারিজ, ক্যারিজ এখানে বা আ মোরাল অ্যাপিল, অর্থাৎ এটা মোরাল মানে হচ্ছে নৈতিক দিক থেকে এটা দরকার আছে, অ্যাপিল মানে এখানে দরকার আছে, এটার আবেদন আছে। অর্থাৎ বলছে হিউম্যানিটেরিয়ান চ্যানেল অথবা হিউম্যানিটেরিয়ান করিডোর ওপেন করার যে ধারণাটা, আইডিয়াটা, বাস্তবতাটা, সেটা কোথায় খুলবে? রাখাইন স্টেটে। সেটা আসলে একটা নৈতিক সেটা চাহিদা আছে। তো এখানে এই যে ক্যারিজ, ক্যারিজটা এখানে প্রেজেন্ট সিম্পল টেন্স। তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এত বড় সাবজেক্ট হয় কীভাবে, এখানে মেন হেড ওয়ার্ড কিন্তু the idea. তো আইডিয়াটা আবার কিসের আইডিয়া? ওপেনিং হিউম্যানিটেরিয়ান চ্যানেল, মানবিক করিডোর, হ্যাঁ, মানবিক করিডোর উন্মুক্ত করার, খুলে দেওয়ার আইডিয়া। সেই করিডোরটা কোথায় হবে সেটা ইন্টু প্রেপোজিশন দিয়ে আসছে। তো আপনারা দেখবেন এই যে প্রেপোজিশন, এই যে প্রেপোজিশন, তারপরে এই যে একটা এখানে আবার এইটুকু হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ, হ্যাঁ, আবার এখানে হলো এই টু দেওয়া প্রেপোজিশন। তার মানে আমরা এই নাউনের সাথে প্রেপোজিশন দিয়ে অনেকগুলো আইডিয়া কানেক্ট করছি, ইভেন মাঝখানে একটা ইনফিনিটিভ ফ্রেজও আছে, কেমন? এই বিষয়গুলো আমরা যখন দেখব যে একটা নাউন অথবা নাউন ফ্রেজ অনেক বড়, সেগুলো কিন্তু মোট মোস্ট কেসেস আপনার প্রেপোজিশন দিয়ে যুক্ত হয়, সেগুলো ইনফিনিটিভ দিয়ে যুক্ত হয়, সেগুলো প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে যুক্ত হয়। তো বলতেছে মানবিক করিডোর তৈরি করার যে ধারণা সেটা অবশ্যই রোহিঙ্গাদের মুক্তির জন্য সেটা আমাদের নৈতিক একটা দায়িত্ব। উইথ বাংলাদেশ হ্যাভিং শেল্টার্ড, তো বাংলাদেশ কি করছে, হ্যাভিংয়ের পরে একটা নিয়ম মনে রাখবেন, হ্যাভিং প্লাস ভার্বের পাস্ট পার্টিসিপল। শেল্টার শব্দটা কিন্তু, শেল্টার শব্দটা কিন্তু এরকম না, শব্দটা হচ্ছে শেল্টার। তো এটা ইডি কেন হয়েছে? কারণ তার আগে হ্যাভিং আছে। Bangladesh having sheltered nearly one million, one million সমান সমান হচ্ছে টেন লাখ। বাংলাদেশ প্রায় দশ লাখ রোহিঙ্গা রিফিউজিদেরকে সাহায্য দিছে ফর ওভার সিক্স ইয়ার্স, ছয় বছরের বেশি সময় ধরে। এখন পার্টিকুলারলি বলতে গেলে যে দুই হাজার সতেরো সাল থেকে মোস্ট অফ দ্যাম, এই দশ মিলিয়ন মোস্ট অফ দ্যাম বসছে কিন্তু এই তাদের পরিবর্তে টেন ওয়ান মিলিয়ন রোহিঙ্গার পরিবর্তে এখানে বসছে মোস্ট অফ দ্যাম। অধিকাংশ এই দশ লক্ষ রোহিঙ্গারা ক্র্যামড ইনটু, ক্র্যাম ইন্টু অর্থ হচ্ছে কোনো ছোট একটা জায়গার মধ্যে অনেক মানুষ জড়সড় হয়ে গাদাগাদি করে থাকা। রোহিঙ্গা ক্যাম্পগুলোতে বুঝলে গেলে দেখবেন যে ক্র্যামড ইন্টু কী জিনিস। Most of them crammed into overcrowded camps. তারা কিন্তু ক্যাম্পে থাকে, বাড়িতে থাকে না, ক্যাম্পের মতো থাকার জায়গা। ওভারক্রাউডেড তো অতিরিক্ত জনসংখ্যাধিক্য, অনেক মানুষে ভরপুর এরকম ক্যাম্পে তারা থাকে। তো এখানে ওভারক্রাউডেড শব্দটা ক্যাম্পের আগে বসার কারণে এটাও কিন্তু একটা অ্যাডজেক্টিভ এবং এটা একটা পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ। সব অ্যাডজেক্টিভ বিউটিফুল হবে না, কিছু অ্যাডজেক্টিভ ভার্বের তিন নম্বর ফর্ম হবে এবং এই ভার্বের তিন নম্বর ফর্মের অ্যাডজেক্টিভগুলোরে বলি আমরা পাস্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ। তো অধিকাংশ রোহিঙ্গারা একটা জনাকীর্ণ অধিক জন জনাধিক্য ক্যাম্পে জড়সড় হয়ে থাকে ইন কক্সবাজার, কক্সবাজারে। তা আমরা ক্র্যামড ইনটু, আসলে শব্দটা হচ্ছে C R A M, cram. তো এটার সাথে ইডি যুক্ত করার সময় শেষের কনসোনেন্টটা ডাবল হয়ে গেছে, কারণ শব্দের এই যে এম দুই এমটা ডাবল হয়ে গেছে, কারণ এই কনসোনেন্টের আগে ভাওয়েল আছে। তো মানে নিয়মটা কি জানেন? নিয়মটা হচ্ছে কোনো শব্দের শেষে কনসোনেন্ট থাকলে, শব্দ কিন্তু এইটুক, সেই শব্দের শেষের কনসোনেন্টের আগে একটা ভাওয়েল থাকলে সেই শব্দটাকে একটু বড় করতে গেলে ইডি অথবা আইএনজি যুক্ত করতে গেলে সেই শেষের কনসোনেন্টটা ডাবল হয়ে যায়, ক্র্যামড। তা আমরা ক্র্যামড শব্দটা এখানে বলছে কমপ্লিটলি ফিল, একটা প্লেস অথবা কন্টেইনার যখন সম্পূর্ণ পূর্ণ হয়ে যায়, to the point of overflowing. Overflowing অর্থ হচ্ছে উপচে পড়া, ভিড়, এরকম বোঝাতে বোঝাচ্ছে এখানে। তো বলছে it's understandable, it's understandable মানে হচ্ছে it is understandable, it's মানে it is, এটা আমাদের কাছে সহজে বোধগম্য যে, দ্যাট যে, আন্ডারস্ট্যান্ডেবল হচ্ছে অ্যাডজেক্টিভ। হ্যাঁ, it is understandable. আমরা এম is আর ওয়াজ ওয়ারের পরে যদি মানে আর্টিকেল না আসে, এ এন দি না আসে, তখন অ্যাডজেক্টিভ বসাইতে হবে। She is beautiful, it is understandable. আবার বলতেছি, আমরা লিঙ্কিং ভার্বের পরে এম is আর ওয়াজ ওয়ারের পরে যদি মানে আমরা কি কি না পাই, আমরা যদি আর্টিকেল না পাই, তখন আমরা কি বসাবো? অ্যাডজেক্টিভ বসাই দেবো। It is understandable that, এটা সহজেই বোঝা যায় যে মেনি, মেনি মানে এই অধিকাংশ রোহিঙ্গারা, most of them are looking for, খুঁজছে, are looking for present continuous tense, অনেক রোহিঙ্গা খুঁজতেছে ways to ease this burden. অনেক এখানে রোহিঙ্গা বলতে আমরা যারা স্টেক হোল্ডার্স আছে, বাংলাদেশ, মায়ানমার, ইউএন, জাতিসংঘ, তো এই যে বিভিন্ন পার্টি, তারা কি করতেছে? তারা একটা সলিউশন খুঁজতেছে। Are looking for ways, ways মানে solution to ease this burden, অর্থাৎ এই যে ইজ মানে কোনো কিছু লাঘব করা, অর্থাৎ এই যে রোহিঙ্গাদের এক জায়গায় গাদাগাদি করার যে বার্ডেনটা, অথবা রোহিঙ্গারা যে তাদের দেশ ছাইরা আসছে বাংলাদেশে, এই সমস্যার সমাধানের জন্য অনেকে সলিউশন খুঁজতেছে। Aid from the international community, অর্থাৎ আন্তর্জাতিক সম্প্রদায় থেকে সাহায্য। এইড বলতে এখানে খাবার, ফুড অথবা মেডিসিন বোঝাচ্ছে। এখানে আমরা এখানে এটা এইটুক সাবজেক্ট হলেই তো হইতো, তার মানে আমরা সাবজেক্টকে বড় করে নাউন ফ্রেজ করতে গেলে কিন্তু প্রেপোজিশন আসে, আবারও প্রমাণ হলো ফ্রম ধারা। Aid from the international community, আন্তর্জাতিক সম্প্রদায় থেকে আসা সাহায্য, has started, present perfect tense, has started মানে শুরু হয়েছে, টু ডিক্রিজ কমে যাওয়া শুরু হয়েছে। অর্থাৎ আন্তর্জাতিক সম্প্রদায় থেকে বা আমেরিকা থেকে বলতে পারেন অথবা ইইউ ইউরোপীয় ইউনিয়ন থেকে, জাতিসংঘ থেকে সাহায্য আসা বন্ধ হওয়া শুরু হয়েছে, ডিক্রিজ মানে কমা। অ্যান্ড সিকিউরিটি কনসার্নস এবং নিরাপত্তার বিষয়, বোথ ইনসাইড the camp, ক্যাম্পের ভিতরেও, অ্যান্ড অ্যালং the border এবং বর্ডারের পাশেও, আর বিকামিং, আর বিকামিং হচ্ছে এখানে ভার্ব আর সাবজেক্ট হচ্ছে সিকিউরিটি কনসার্নস। এখানে মেইন সাবজেক্ট হচ্ছে সিকিউরিটি কনসার্নস। এই মেইন সাবজেক্টটাকে মানে আপনার এই যে এই শব্দগুলো দিয়ে যুক্ত করা হয়েছে, বোথ ইনসাইড the camps, হ্যাঁ, and along both dot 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 and দ্বারা এখানে নাউনগুলো কানেক্ট করা হয়েছে, বোথ এখানেও এবং সেখানেও এরকম ক্ষেত্রে। তো আর মোর সিরিয়াস বলছে, অর্থাৎ নিরাপত্তার বিষয়গুলো ক্যাম্পের ভিতরে নিরাপত্তার অবস্থা এবং বর্ডারের পাশাপাশি নিরাপত্তার অবস্থা খুবই বাজে অবস্থা, সিরিয়াস অবস্থা। But good intentions are not always enough. এখানে এই যে আমাদের idea of opening humanitarian channel, এটা কিন্তু একটা গুড ইন্টেনশন। বলছে কোনো ভালো কাজ করার ইচ্ছা শক্তি সবসময় যথেষ্ট নয়, স্পেশালি বিশেষ করে বিশেষ করে ভালো কাজের ইচ্ছা থাকলেই সেটা করা যায় না, স্পেশালি কোথায়, ওই সব অঞ্চলে, in region so complex and fragile, যে অঞ্চলগুলি খুবই জটিল একটা রাজনৈতিক বিষয়ে জড়িত থাকে। ফ্রেজাইল, ফ্রেজাইল মানে আমরা মনে করতে পারি ভঙ্গুর, ভঙ্গুর মানে যেখানে স্ট্রাকচারে মানে আপনার বিভিন্ন পার্টির সাথে অবিশ্বাস বেশি, মায়ানমারের মধ্যে যেটা চলতেছে, দুই দেশের মধ্যে যোগাযোগ নাই, জাতিসংঘের সাহায্য কমে আসতেছে, এই সিচুয়েশনগুলো আসলে ফ্রেজাইল। সামটাইমস মাঝে মাঝে if you rush into something, মাঝে মাঝে আপনি যদি খুব কোনো সমস্যা দ্রুত সলিউশন করতে যান, you rush into something মানে কোনো কিছু আপনি খুব দ্রুত চিন্তা ভাবনা না করেই করে ফেলেন, আপনি যদি কোনো কিছু খুব দ্রুতই করে ফেলেন, that seems Noble আপনার কাছে এবং সেটা সঠিক মনে হয় বা মহৎ কাজ মনে হয়, you might unintentionally, কিন্তু আপনার দ্বারা অনিচ্ছাকৃতভাবে, আনইনটেনশনালি মানে অনিচ্ছাকৃতভাবে ওপেন the door, আপনি দরজা খুলে দিচ্ছেন টু ইভেন গ্রেটার ইনস্টেবিলিটি। এবং আপনি যখন কোনো কাজ দ্রুত করবেন তখন আপনার ইচ্ছা ভালো হইলেও এটা অনিচ্ছাকৃতভাবেও একটা বড় সমস্যার দরজা বা খুলে দিতে পারে।
তারপর বলছে আ হিউম্যানিটেরিয়ান চ্যানেল, আপনার হিউম্যানিটেরিয়ান শব্দটা এখানে অ্যাডজেক্টিভ, একটা মানবিক করিডোর অথবা মানবিক রাস্তা, পথ। সাউন্ড সিম্পল বলছে একটা মানবিক, আমরা যেটা বাংলাদেশে বর্তমানে চলতেছে মানবিক করিডোর, মানবিক করিডোর শুনতে খুব সহজ মনে হইতে পারে। সাউন্ড সিম্পল মানে এখানে শব্দ হওয়া না, কিন্তু সাউন্ড হতে এখানে মনে হওয়া, সিমস টু বি সিম্পল এরকম, হুম সহজ মনে হইতে পারে। অর্থাৎ একটা রাস্তাই তো নিবে, একটা যাওয়া আসার রাস্তাই তো নিবে, খাদ্য অথবা চিকিৎসা যাওয়ার রাস্তাই তো নিবে, আর কি নিবে? এটা যত সহজ তত সহজ না। বাট হিস্ট্রি টেলস কি আস it rarely is. Rarely মানে নেগেটিভ, মানে এখানে কিন্তু এখানে বলছে যে মানবিক করিডোর শুনতে সহজ মনে হইল, কিন্তু ইতিহাসের দিকে তাকাইলে মনে হয় ইতিহাস আমাদেরকে একটা জিনিস বলে যে এটা রেয়ারলি is, এটা আসলে এত সহজ না। রেয়ারলি মানে নেগেটিভ, it doesn't, এরকম আর কি। The world has seen many such aid channels. আচ্ছা, এই যে হিউম্যানিটেরিয়ান চ্যানেলস আর এইড চ্যানেলস একই কথা, এই হিউম্যানিটেরিয়ান আর এইড এখানে একই অর্থ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে বলছে the world has seen present perfect tense, সারা পৃথিবী বিভিন্ন সময় প্রত্যক্ষ করেছে অথবা বিভিন্ন সময় আমরা দেখেছি মেনি সাচ এইড চ্যানেল, এরকম অনেক মানবিক চ্যানেল, মানবিক করিডোর বানানো হয়েছিল ইন the past, অতীতে। And most of them haven't ended well, কিন্তু এগুলোর ইতিহাস মানে সর্বশেষ এগুলোর সমাপ্তি, হ্যাঁ মোস্ট অফ দ্যাম এবং এবং ওই করিডোরের অধিক অধিকাংশগুলোর মানে সমাপ্তি হ্যাভেন্ট এন্ডেড ওয়েল, শেষ পর্যন্ত ভালো হয় নাই। ইন the nineteen nineties, উনিশশো নব্বইয়ের দশকে, এখানে নাইনটিন নাইনটিস এস দেওয়ার কারণে বোঝাইতেছে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই এই সময়টা, পঁচানব্বই এই সময়টা বলতেছে নব্বইয়ের দশকে when the Balkans were torn apart by war, অর্থাৎ বালকান অঞ্চলগুলোতে যখন যুদ্ধ লেগে গেছিল। তো এখানে বালকান বলতে আপনার যে রাষ্ট্রগুলোকে সার্বিয়া, বুলগেরিয়া, তারপরে আপনার এই এই রাষ্ট্রগুলোর এই অঞ্চলটাকে দক্ষিণ ইউরোপ, বালকান অঞ্চল এখানে বলছে। তো এই এই অঞ্চলের সম্পর্কে এখানে বলছে এবং এই অঞ্চলগুলো সাধারণত এই যে এটা হচ্ছে বালকান অঞ্চল। তো এই অঞ্চল বলছে এই অঞ্চলে কি হয়েছিল, ওয়ার এই অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোর রাষ্ট্রগুলো, এখানে কিন্তু এইটা একটা জিওগ্রাফিক্যাল টার্ম, কিন্তু এখানে অনেকগুলো রাষ্ট্র আছে, সার্বিয়া, বসনিয়া, হার্জেগোভিনিয়া, হুম এই রাষ্ট্রগুলো were torn apart by war, ব্যাপক যুদ্ধ লেগে গেছে এখানে। টর্ন অ্যাপার্ট মানে কোনো কিছু মানে ধ্বংস হয়ে গেছে এরকম, ব্যাপক যুদ্ধ লেগেছিল। The U N এবং জাতিসংঘ এই যুদ্ধের মানে যুদ্ধর মানুষকে নিরাপত্তা দেওয়ার জন্য ডিক্লেয়ার্ড প্লেসেস, কিছু জায়গাকে ঘোষণা করেছিল। কি ঘোষণা করেছিল? বিশেষ করে শ্রীবানিৎজা এবং গোরাজা, এই দুইটা শহর, এই দুইটা শহর বসনিয়ার শহর এটা আর হার্জেগোভিনিয়ার শহর, এই দুইটা শহরকে তারা কি ঘোষণা করছে? অ্যাজ সেফ এরিয়াস, মানে জাতিসংঘ বলছে এই জায়গাগুলো নিরাপদ জায়গা, এই জায়গাতে কোনো যুদ্ধ আমরা মেনে নিব না, এই জায়গায় কেউ থাকলে নিরাপত্তা পাবে। তো এরা এটা একটা করিডোর, এটাও একটা করিডোর। তারপরে কি হয়েছে দেখেন, ডেসপাইট ইন্টারন্যাশনাল প্রেজেন্স, অর্থাৎ আন্তর্জাতিক জাতিসংঘ, রেড ক্রস এবং বিভিন্ন মানবাধিকার সংগঠন, human watch dog, human rights সবাই থাকা সত্ত্বেও those areas became sites of horror, এই জায়গাগুলো ভয়ঙ্কর যুদ্ধের জায়গা হয়ে যায়। স্পেশালি শ্রীবানিজ্জা, বিশেষ করে এই শ্রীবানিজ্জা বসনিয়ার এই শহরটাতে যদি নিরাপদ শহর হিসেবে ঘোষণা করলে সেখানে কিন্তু আসলে ঘটনা ভিন্ন হয়, যেখানে ওয়্যার থাউজেন্ডস অফ পিপল, হাজার হাজার মানুষ ওয়্যার মাসাকার্ড, মাসাকার্ড মানে কিল্ড। জাতিসংঘ বলছে তুমি সেখানে যাও, সেখানে নিরাপদ, কিন্তু সেখানে যায় মানুষ নিরাপদ ছিল না। এখানে সাবজেক্ট হচ্ছে থাউজেন্ডস অফ পিপল আর ভার্ব হচ্ছে ওয়্যার মাসাকার্ড, হাজার হাজার মানুষ সেখানে হত্যা করা হয়। ইন সিরিয়া আরেকটা করিডোর সম্পর্কে বলতেছে, একটা করিডোর তো গেল শ্রীবানিজ্জা এবং গোরাজ্জা, আরেকটা করিডোর হচ্ছে সিরিয়াতে, সেটা হচ্ছে করিডোর অ্যালেপ্পো এবং গৌটা, এই দুইটা শহর ওয়ার ফ্রিকুয়েন্টলি ম্যানিপুলেটেড, অর্থাৎ এই দুইটা করিডোর করিডোরকেও মানে ম্যানিপুলেটেড অর্থ হচ্ছে ভিন্নভাবে বা নেগেটিভলি বা খারাপভাবে করিডোরগুলো ব্যবহার করা হয়েছে, অর্থাৎ মানুষের উপকারে ব্যবহার না করা করে অপকার জন্য ব্যবহার করা হয়েছে। ইনস্টেড অফ ডেলিভারিং সেফটি, এই জায়গাগুলোতে মানুষ, এই জায়গাগুলো মানুষকে নিরাপত্তা দেওয়ার পরিবর্তে মানুষের জন্য এই জায়গাগুলো আরও অনিরাপদ হয়ে যায়। এই জায়গাগুলো they became tools of war, যুদ্ধের উপকরণ হিসেবে জায়গাগুলো ব্যবহার করা হয়। Used by both government and opposition, অর্থাৎ সরকার এবং বিরোধী দলের সাথে যে যুদ্ধ হচ্ছিল তারা এগুলোরে করিডোর হিসেবে ঘোষণা করলো, এগুলো আসলে মেইন রাজনীতির বিষয় হয়ে দাঁড়ায়। Forces to control population and divert aid, মানে তারা এইভাবে রাজনীতি করে। Even in Ethiopia's Tigray region, এবং ইথিওপিয়ার যে টাইগ্রে রিজন, যেটা মানবিক আরেকটা মানবিক করিডোর, হোয়ার যেখানে ইউএন জাতিসংঘ try to create access routes for aid, যেই শহরের মাধ্যমে, এই শহরটার মাধ্যমে জাতিসংঘ চেষ্টা করেছিল একটা ক্রিয়েট অ্যাক্সেস রুট, তারা প্রবেশ পথ, সাহায্য দেওয়ার প্রবেশ পথ হিসেবে এই জায়গাটা ব্যবহার করতে চাইছিল। Efforts were blocked and undermined, কিন্তু এই জাতিসংঘের এই প্রচেষ্টা বাধাপ্রাপ্ত হয়েছিল এবং আন্ডারমাইন্ড, এবং এটা যারা ওই অঞ্চলের মালিক তারা এটা গ্রহণ মেনে নেয় নাই। বাই the warring parties, যুদ্ধে লিপ্ত পার্টিগুলো এটা মেনে নেয় নাই। তার মানে জাতিসংঘ বলছে এই জায়গাটা আমি ভাই তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি, এখানে তোমরা মারামারি কইরো না, কিন্তু এই ওয়ারিং পার্টিসগুলো এটা মানে নেয়নি, তারা এটা মানে নেয়নি, এই হচ্ছে মাইনে না নেওয়া। And the result was famine, এবং এর ফলে যেহেতু জাতিসংঘ খাবার পাঠাতে পারে নাই, সেখানে মানে আপনার ইয়া লেগে যায়, দুর্ভিক্ষ লেগে যায়, ফেমাইন, সেখানে যুদ্ধ দুর্ভিক্ষ লেগে যায়। Those experiences, অর্থাৎ এই মানবিক করিডোরের এই তিনটা অভিজ্ঞতা, টেলস আস আমাদেরকে বলে, টেল আস আমাদেরকে বলে অথবা আমাদেরকে ইঙ্গিত দেয়, that aid routes, যে এড রুটস ও মানবিক করিডোর, যে এরকম মানবিক করিডোর can go রং, এগুলো আমাদের জন্য ভুল হতে পারে। অ্যান্ড they often do, এবং প্রায় সেটাই হয়ে থাকে। They are vulnerable to being misused, এবং এগুলো সবসময় অপব্যবহারের একটা রাস্তা তৈরি হয়। ভালনারেবল টু মিসইউজ মানে এগুলো ভালনারেবল অর্থ হচ্ছে কোনো কিছু উইক পয়েন্ট, মানে এগুলো সবসময় অরক্ষিত একটা সিদ্ধান্ত। স্পেশালি ইন প্লেসেস, বিশেষ করে এ ওই জায়গাগুলোতে এগুলো বেশি সমস্যা, where there is no clear control, যেখানে কোনো স্পেসিফিক দেশের নিয়ন্ত্রণ নাই। এখন আপনি মানবিক করিডোর কারে দিবেন? আরাকান আর্মিরে দিবেন, যা জান্তা সরকারে দিবেন, আর আর মানে অন্যান্য যে পার্টিসগুলো যুদ্ধে বিরোধী দল অপোজিশন পার্টিরে দিবেন, কারে দিবেন আপনি? Where there are multiple arms actors, যেখানে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী আছে, and where international trust is already thin, যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের কোনো বিশ্বাস নেই। অর্থাৎ কোন সম্প্রদায় আসলে চায়না কি চাচ্ছে, হুম রাশিয়া কি চাচ্ছে, আমেরিকা কি চাচ্ছে আসলে, তাহলে কাউকে কার সাথে কাজ করবো? ইন সাচ সেটিংস, এইরকম অবস্থাতে, what starts as a route for food, যেটা আপনার কাছে খাবারের একটা রাস্তা হতে পারে অথবা মেডিসিন পাঠানোর রাস্তা হতে পারে, can quickly turn to a pass passageway for weapons, সেখান দিয়ে সেই রাস্তা দিয়ে যে কোনো সময় অস্ত্র আসা যাওয়া করতে পারে, আপনার সহ তখন কোনো কন্ট্রোল থাকবে না। ফাইটার, সেখানে যুদ্ধ আসা যাওয়া করবে এবং শক্তি ব্যবহার করা হবে। ইন the end, অবশেষে, the very people the aid is meant, অর্থাৎ যাদের জন্য সাহায্যের জন্য রাস্তা বানানো হয়েছিল, টু হেল্প, যাদেরকে সাহায্য করার জন্য রাস্তা বানানো হয়েছিল, end up in more danger, তারাও বরং আরও বিপদে পড়ে যাবে।